ফেব্রুয়ারি যত ঘনিয়ে আসছে, নির্বাচন নিয়ে ততই বাড়ছে ধোঁয়াশা। জুলাই সনদ স্বাক্ষরে এনসিপির অনুপস্থিতি, পিআর নির্বাচনী ব্যবস্থা নাকি সরাসরি ভোট, এসব বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য দৃশ্যমান। পরিস্থিতি যখন ঘোলাটে, এর মধ্যেই বিস্ফোরক মন্তব্য করে বসলেন ইকবাল করিম ভুঁইয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব বাংলাদেশের সাবেক সেনাপ্রধান সম্প্রতি ফেসবুকে এ সম্পর্কিত পোস্ট করেছেন। সাত পর্বের ধারাবাহিকের সবশেষ পোস্টে আইকেবি জানান, বর্তমান অন্তর্বর্তী সরকার আরও এক থেকে দুই বছর ক্ষমতায় থাকবে। দুর্বল মন্ত্রীদের পরিবর্তনের পাশাপাশি ঐক্যমতে গঠিত হবে জাতীয় সরকার, যেখানে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারে বিএনপি। তবে পুরো মেয়াদ শেষ করার ক্ষেত্রে বিএনপির ভাগ্য ঝুলে থাকবে ভারতের কৌশলগত অবস্থানের ওপর। পাশাপাশি এতে প্রভাবক হিসেবে কাজ করতে পারে আওয়ামী লীগের প্রত্যাবর্তন ও শক্তি সঞ্চয়ের বিষয়। তার দাবি, বিএনপি যদি তাদের বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, ফিরে আসতে পারে ওয়ান ইলেভেন। আগাম বার্তায় সাবেক সেনাপ্রধান জানান, যাই ঘটুক এ পাঁচটি বছর দেশবাসীকে হরতাল, অবরোধ ও সহিংসতার ভেতর বাস করতে হবে, যাতে পঙ্গু হয়ে পড়বে অর্থনীতি। এর আগে আঠারো অক্টোবর ধারাবাহিক পোস্টের পঞ্চম পর্ব প্রকাশ করেন ইকবাল করিম ভুঁইয়া, যেখানে বিএনপির সরকার চালানো দক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন সাবেক সেনাপ্রধান। জানান, ট্রানজিট, তিস্তা, চট্টগ্রাম, মংলা বন্দর ও রামপাল সহ ভারতের দাবিগুলোয় রাজি না হলে বিএনপির সঙ্গে সম্পর্ক বৈরী হবে। এতে পুরনো মৌলবাদ ও সংখ্যালঘু কার্ড খেলার পাশাপাশি আওয়ামী লীগের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে তুলবে নয়াদিল্লি। অন্যদিকে ছাড় দিলে এনসিপি ও জামাত ইসলামীর সহিংস আন্দোলনের মুখে পড়বে দেশবাসী।